ঘরের কোণে একটি পুরনো লণ্ঠন ঝুলে আছে, ধুলোয় আস্তরণে ঢাকা, আলোহীন। অথচ আজ সন্ধ্যায় কেন জানি কাঁপছিল মনে হলো। ওটা একদিন আলো দিত। সে আলো দিয়ে বাবা সন্ধেবেলা বই পড়তেন, মা আঙিনায় শাক করতেন, আর আমি ছায়া নিয়ে খেলা করতাম। আজ আর কেউ নেই। বাবা শহরের কোলাহলে ক্লান্ত, মা ছবি হয়ে গেছে দেয়ালে, আর আমি আর আমি এখনো লণ্ঠনের দিকে তাকিয়ে থাকি। বহু বছর আগে একটা চিঠি এসেছিল, বলে গিয়েছিল ভালো থেকো। তখন বুঝিনি সেই ছোট্ট কথাগুলোই হয়তো জীবনের সবচেয়ে ভারী বাক্য হতে পারে। রাত্রি গভীর হলে, ঘর নিস্তব্ধ হলে আমি মাঝে মাঝে লণ্ঠনের কাঁচের মধ্যে নিজের মুখ খুঁজি, একটা রুক্ষ ক্লান্ত মুখ, যেখানে আলো নেই, শুধু স্মৃতির রেশ লেগে আছে। বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির শব্দে মনে পড়ে কোনো এক বিকেলে আমি দৌড়ে গিয়েছিলাম মাঠে, ভেজা ঘাসের উপর দিয়ে হেসে উঠছিলাম বুক ভরে। এখনো হৃদয় ভেজে ওঠে, কিন্তু হাসি আর আসে না। শুধু শুধু লণ্ঠনটা ঝুলে থাকে একটি সময়ের সাক্ষী হয়ে, যাকে কেউ আর জ্বালায় না, কিন্তু ভুলতেও পারে না।